Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং KP পরীক্ষা 2025 সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখো, আজ 30শে মে ডেপুটেশনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তো দেখো, আজকে যে ডেপুটেশন দেওয়া হয়েছিল 30শে মে, সেই ডেপুটেশনে কী কী চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে কি অবশেষে তোমাদের OBC সমস্যার সমাধান হতে চলেছে কি না, তো এই বিষয়টা নিয়েও আলোচনা করে দেব। এবং তোমাদের জুন মাসের মধ্যে কিন্তু শেষ হতে চলেছে OBC survey. তো দেখো, অলরেডি তোমাদের OBC survey শুরু হয়েছে এবং এই সার্ভে তোমাদের জুন মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হবে। এবং এই সার্ভে কোন কোন বিষয়ের উপর সার্ভে চলছে প্রত্যেকটা বিষয় কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করে দেবো। ওকে, তো দেখো, তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছো তোমরা কিন্তু অ্যাটলিস্ট এখন সাবধান হয়ে যাও, তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। KP প্রিলি পরীক্ষা এবং WBPর তো একটাই পরীক্ষা, কনস্টেবল মেন্স পরীক্ষা। তো তোমরা কিন্তু ভালো মতোভাবে প্রিপারেশনটা চালিয়ে যাও, কারণ মনে রাখবে হয় এভার নয় নেভার, কারণ এই সময়গুলো তোমরা যদি মিস করে ফেলো পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে। ওকে, তো দেখো, প্রথমেই ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, কারণ প্রতিনিয়ত তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু একদম ফ্রিতে PDF, mock test, current affairs এবং প্রত্যেক সানডে করে কিন্তু ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে। ওকে, তো টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়া যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও। তো দেখো, আজ 30শে মে ডেপুটেশন দেওয়া হয়েছিল। তো দেখো, আজকে ডেপুটেশনে কী কী রেজাল্ট বা কী কী ফলাফল, কী কী তথ্য উঠে আসলো। তো প্রথমত দেখো, তোমাদের WBP কনস্টেবলে কিন্তু এইবার থেকে মাত্র 5 থেকে 6 গুণ পরীক্ষার্থীকে ডাকা হবে। ওকে, তোমাদের মাঠে অর্থাৎ PMT এবং PET-তে কিন্তু আগে কি হতো, আগে কিন্তু 10 থেকে 12 গুণ ডাকা হতো, কিন্তু এইবার থেকে বলা হয়েছে তোমাদের WBP constable মাত্র কিন্তু 5 থেকে 6 গুণ ডাকা হবে। সুতরাং তোমাদের কিন্তু কাট অফ মার্কসটাও কিন্তু বাড়তে চলেছে, এর প্রভাব কিন্তু তোমাদের কাট অফ মার্কসে পড়তে চলেছে। ওকে, নেক্সট দেখো, তোমাদের আবার এসআইতে সাব ইন্সপেক্টরে কিন্তু কেপিএসআই এবং WPSI-তে কিন্তু 12 গুণই ডাকা হবে। ওকে, তো দেখো, তোমাদের পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় কি বলা হয়েছে, যে পরীক্ষা OBC case মেটার সঙ্গে সঙ্গেই কিন্তু পরেই হবে। ওকে, তবে চেয়ারম্যান স্যার আশ্বাস দিয়েছেন যে এইবার আগস্টের মধ্যে তোমাদের কেস শেষ হতে পারে। তো তিনি কেন এই বিষয়টা বলেছেন, কেন এই সম্ভাবনার কথা বলেছেন, এই বিষয়টা নিয়েও আমরা কিন্তু পরবর্তীতে আলোচনা করে দেবো। ওকে, এবং আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো তোমরা কিন্তু তোমাদের মোবাইল নম্বরের সাথে আধার কার্ডের লিঙ্ক তোমরা কিন্তু করিয়ে নেবে অবশ্যই। ওকে, কারণ কিছু কিছু নিয়মের কিন্তু পরিবর্তন হতে চলেছে তোমাদের আগামী পরীক্ষাগুলোতে। তো দেখো, এই হলো আজকের ডেপুটেশনে এই সমস্ত বিভিন্ন তথ্যগুলো উঠে আসলো। তো এইবার আমরা দেখব OBC কেসটা তোমাদের কবে মিটতে পারে এবং এই সংক্রান্ত কী কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে।
তো দেখো, তোমাদের 2026-এ কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হতে চলেছে, তোমরা কিন্তু সকলে জানো। তো দেখো, অলরেডি কিন্তু ভোটের দামামা অলরেডি বেজে গিয়েছে। তো এই পরিস্থিতিতে এই সামনের কয়েক মাসের মধ্যে তোমরা মনে রাখবে যে রাজ্যের একাধিক পরীক্ষা, একগুচ্ছ পরীক্ষা কিন্তু সংগঠিত হতে চলেছে। ওকে, তোমাদের ভোটের আগেই কিন্তু রাজ্যের একাধিক পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। তো দেখো, একদিকে যেমন তোমরা অলরেডি জেনে গিয়েছো যে এসএসসির আন্ডারে, WB এসএসসির আন্ডারে নবম দশম পরীক্ষা, একাদশ দ্বাদশ পরীক্ষা, গ্রুপ সি পরীক্ষা, গ্রুপ ডি পরীক্ষা, মানে এই চারটি পরীক্ষা সহ আপার প্রাইমারিরও কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। ঠিক তেমনি অন্যদিকে ওবিসি কেসের জটে যে সমস্ত পরীক্ষাগুলো অলরেডি এতদিন ধরে আটকে ছিল, সেই পরীক্ষাগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি সংগঠিত হতে চলেছে। তো এর কারণে কিন্তু ওবিসি সমস্যার সমাধানও খুব তাড়াতাড়ি হতে চলেছে। দেখো কেন হতে চলেছে, কেন এই সম্ভাবনা রয়েছে। তো দেখো, আগামী 15ই জুলাই সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত যে হিয়ারিং রয়েছে, সেই দিনে কিন্তু এই সমস্যার একটা চূড়ান্ত সমাধান হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আমি কিন্তু একেবারেই বলছি না যে হবেই 100%, একটা কিন্তু সম্ভাবনা আছে। অলরেডি পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়া শ্রেণীর কমিশনের দেখো নতুন নোটিশ কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। সেই নোটিশটা কবে প্রকাশিত হয়েছে? গত 26শে মে কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এই নোটিশ অনুযায়ী বলে দেওয়া হয়েছে, কি বলে দেওয়া হয়েছে? মাহিষ্য, বৈশ্য সাহা, কায়স্থ, সমুদ্রবণিক, দেশওয়ালি মাঝি, বেনিয়া, গন্ধবেনিক, একাদশ শ্রেণী, এই 60টি সম্প্রদায়ের জন্য গত 28শে মে থেকে অলরেডি সার্ভে শুরু হয়ে গিয়েছে। আজকে 30শে মে, অলরেডি তোমাদের কিন্তু 28শে মে থেকে সার্ভে শুরু হয়েছে এবং এই সার্ভে কিন্তু 6 জুনের মধ্যে শেষ হয়ে যাবে। ওকে, এটা কিন্তু অত্যন্ত সুখবর। এবং এই সমস্ত সার্ভের যে ডাটা এন্ট্রি সেটা শেষ হবে 7ই জুনের মধ্যে এবং ফাইনাল রিপোর্ট জমা হবে 9 জুনের মধ্যে। ওকে, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে সার্ভে করার জন্য, তা কিন্তু অলরেডি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এটার কিন্তু কাজ চলছে এবং 9 জুনের মধ্যে কিন্তু এটা অলরেডি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। ওকে, সুতরাং আশা করা যেতেই পারে যে আগামী জুলাই মাসের মধ্যে তোমাদের ওবিসি সংক্রান্ত সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। ওকে, তারপরে তোমাদের কি রয়েছে, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, তোমাদের পরীক্ষাটা কিন্তু খুব দ্রুতই হতে চলেছে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই সময়টা গোল্ডেন পিরিয়ড চলছে বর্তমানে। পরীক্ষার মরশুম অলরেডি শুরু হয়ে গিয়েছে, কেননা প্রায় একগুচ্ছ পরীক্ষা সামনের কয়েক মাসের মধ্যেই হতে চলেছে, যেটা তোমাদের প্রথমেই বললাম। যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে তারাও কিন্তু অলরেডি সাবধান হয়ে যাও, খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। এই সময়গুলো চলে গেলে কিন্তু আর ফিরে পাবে না। তোমাদের আমি আবারও বলছি, তোমাদের পরীক্ষা তোমরা দেখবে যে মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে। ওকে, এবং তার খুব কম সময়ের মধ্যেও হয়ে যেতে পারে। পুলিশের পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি সংগঠিত হতে চলেছে। প্রথমে তোমাদের কিন্তু কনস্টেবলের পরীক্ষাগুলো নিয়ে নেবে। কনস্টেবল তোমাদের WP রয়েছে, KP রয়েছে, তারপরে তোমাদের কিন্তু এসআই পরীক্ষা এবং তোমাদের জেল পুলিশের পরীক্ষাটাও কিন্তু অনেকদিন ধরে আটকে রয়েছে। তো এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত শুরু হতে চলেছে। ওকে, এবং মনে রাখবে যে 2026 সালে ভোটের আগে তোমাদের WBP constable recruitment সম্পূর্ণ হয়ে যাবার প্রবল সম্ভাবনা আছে। ওকে, তোমাদের যে সামনে ভোট রয়েছে সেই ভোটের আগে অন্ততপক্ষে WBP কনস্টেবলের যে একটাই পরীক্ষা, পরীক্ষা হয়ে মাঠ, মাঠ হয়ে ইন্টারভিউ, তারপরে তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে 2026 সালে ভোটের আগে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং তোমরা যারা প্রিপারেশন করছো, ওকে, তোমরা কিন্তু চাইলে আমাদের CRP একাডেমির সঙ্গে প্রিপারেশন করতে পারো, কারণ তোমরা জানোই যে আমরা মোটামুটি বিগত 7 থেকে 8 বছর ধরে পুলিশ পরীক্ষার প্রস্তুতি করিয়ে আসছি। এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আমাদের এখান থেকে প্রস্তুতি করে প্রচুর ছেলেমেয়ে তারা চাকরি পেয়েছে, পরীক্ষা ভালো রেজাল্ট করেছে। তো দেখো অলরেডি 30শে মে থেকে, মানে আজকে থেকে অলরেডি আমাদের একটা নতুন ব্যাচ শুরু হয়েছে, পুলিশ তীরন্দাজ ব্যাচ 3। তোমাদের এটা WBP এবং KP constable প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য তোমাদের একেবারে KP মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স করিয়ে দেওয়া হবে। পুলিশ হওয়ার লক্ষ্যে কিন্তু এক তীরেই বাজিমাত, একেবারে প্রথম থেকে বেসিক লেভেল থেকে এটা কিন্তু একটা ফাউন্ডেশন কোর্স। তোমাদের প্রত্যেকটা বিষয়ে তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, PDF পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পেয়ে যাবে, GK, ম্যাথ, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা বিষয়ে তোমরা কিন্তু একেবারে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত গাইডেন্স পেয়ে যাবে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এখনও ভর্তি চলছে 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে KP মেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি রয়েছে। ওকে, তো দেখো তোমাদের এই যে পুলিশ তীরন্দাজ ব্যাচ আজ থেকে শুরু হয়েছে, এটা রুটিন রয়েছে, এটা তোমরা একটু দেখে নিও। সোম থেকে শনি কিন্তু ক্লাস চলছে এবং তোমাদের পরীক্ষার আগে কিন্তু পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো এবং তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর 20টি ফুল মক টেস্টও তোমাদের কিন্তু দেওয়া হবে। ওকে, তো এই হলো প্রত্যেকটি বিষয়, তোমরা এই রুটিনটাকে দেখে নিও এবং রুটিন অনুযায়ী ক্লাস মিস করলে তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, কারণ প্রতিনিয়ত তোমাদের বিশেষ করে পুলিশ পরীক্ষাটাকে ফোকাস করে আমরা পরীক্ষার জন্য ফ্রি PDF দিচ্ছি। প্রত্যেক দিন দেখো পুলিশ পরীক্ষার জন্য বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হচ্ছে। ওকে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু মক টেস্ট নেওয়া হচ্ছে, এগুলো তোমরা কিন্তু একদম ফ্রিতে দিতে পারবে, তোমাদের প্র্যাকটিসও কিন্তু হয়ে যাবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে সানডে করে এক সানডে হচ্ছে কেপির ফুল মক টেস্ট 100 নম্বরের এবং ঠিক তার পরের সানডে হচ্ছে ডাব্লিউবিপির ফুল মক টেস্ট 85 মার্কসের। তো এইভাবে কিন্তু এক সপ্তাহে KP, এক সপ্তাহে WBP, এইভাবে কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু মক টেস্ট চলছে। তোমরা কিন্তু এই মক টেস্টে অংশগ্রহণ করতে পারবে। অংশগ্রহণ করলে তোমরা কিন্তু তোমাদের যে rank all West Bengal wise তোমাদের যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কগুলো তোমরা কিন্তু দেখতে পারবে, কারণ আমরা র্যাঙ্কও কিন্তু প্রকাশিত করি। ওকে, তো এই টেলিগ্রামে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ওকে, এবং প্রত্যেকদিন সকাল 7টায় তোমরা কিন্তু আমার ক্লাস পেয়ে যাবে তোমাদের WBP এবং KP পরীক্ষার জন্য। সেই ক্লাসগুলো করতে তোমরা কিন্তু ভুলবে না। ধন্যবাদ।